প্রথম ভাষা মানে ফুটেছে দশ মাস বয়স থেকে, আর এর পা হতে দেরি হয়েছে, কিন্তু ভাষাটা ওর প্রথমেই এসেছে। তারপর থেকে আমি যখন বাড়িতে পড়াই তো যেটাই বলি সঙ্গে সঙ্গে মুখস্থ করে ফেলে, আর মানে খুব সহজেই সেটা শিখে নেয় আর মুখস্থ করে ফেলে। আর যদি সেটা আমি একদিন দুদিন পর যদি আমি জিজ্ঞেস করি, সেটা সহজেই বলতে পারে।
বিস্ময়কর মেধা, বিস্ময়কর স্মরণশক্তির পরিচয় দিয়ে ইন্ডিয়া বুক অব রেকর্ডসে নিজের নামের সঙ্গে বীরভূমের মানচিত্র উজ্জ্বল করল বীরভূমের দুবরাজপুর ইসলামপুরের রায়না সুলতানা। মাত্র দু বছর দশ মাস বয়সেই সে অনেক আত্মীয়ের নাম সহ বিভিন্ন পশু পাখি, কীটপতঙ্গ, যানবাহন, ফল ও শাকসবজির নাম নির্ভুল বলতে পারে। এই স্মরণশক্তি ও মেধার স্বীকৃতি দিল ইন্ডিয়া বুক অব রেকর্ডসে। রাইনা সুলতানা দুবরাজপুর পৌরসভার ইসলামপুর আশরফি পাড়ার দশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা। গত দশই ফেব্রুয়ারি ইন্ডিয়া বুক অব রেকর্ডসের হরিয়ানার ফরিদাবাদের সদর দপ্তরে রায়না সুলতানার হাতে ট্রফি সহ বিভিন্ন উপহার তুলে দেন ইন্ডিয়া বুক অব রেকর্ডস সহ এর ডাইরেক্টর ডক্টর বিশ্বরূপ রায়চৌধুরী। বীরভূম জেলার সর্বকনিষ্ঠ রায়না সুলতানার নাম ইন্ডিয়া বুক অব রেকর্ডসে উঠল বলেই ডক্টর বিশ্বরূপ রায়চৌধুরী জানিয়েছেন। রায়না সুলতানার বাবা কবিরুল খান অনলাইনের কাজ করেন এবং মা ওয়াহিদা ওয়াসমিন গৃহবধূ। সুলতানাকে তার ঠাকুমা হালিমা খাতুন বিবি প্রতিদিন ইসলামপুর চমট্রু চক পাড়া দুশো তিয়াত্তর নম্বর নিজের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিয়ে যেতেন। সেখানেই তাকে একটু করে পড়াশোনা করাতেন, আর সেখান থেকেই তার এই শিক্ষা, তার বাবা কবিরুল খান জানিয়েছেন।
যে কোনো জিনিস, মানে যেমন ধরো শাকসবজির নাম দেখলেই বলে দেবে, কীটপতঙ্গের নাম দেখলেই বলে দেবে, যানবাহনের নাম বলে দেবে, নিজের শরীরের অংশ কত কী আছে না আছে, কোনটা কী ও এক নিমেষে বলে দেয়। এবং তার ওর পরিবারের আত্মীয়র নাম, নিজের নাম, নিজের ঠেকা ঠিকানা এবং ওর বাড়ির মোবাইল নাম্বার পর্যন্ত ও এক নিমেষে বলতে পারে। মানে এর প্রতিভা রয়েছে বলতে গেলে এই ছোটো থেকে, মানে যখন এর দেড় বছর বয়স তখন ওর মা, ওর দিদি আইসিডিএস স্কুলে পড়া পড়াশোনা করে, ঠিক আছে, ওখানে যেত, তো ও ওখানে গুনগুন করতো, অত বুঝতে পারতো না। নিয়ে ওর মায়ের কাছে আসতো, তো ও বলতো আমি পড়বো। তখন ওর মা ওকে পড়াতে লাগে, শিখাতে লাগে যে এটা কী, এটা কী, ওটা কী। এবার এর শিক্ষা ওই অঙ্গনওয়াড়ি স্কুল আর ওর মায়ের কাছ থেকে। আর ইন্ডিয়া বুক অফ রেকর্ডে আমি জানতাম না যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে এইসব ট্যালেন্ট নাম ছাপানো যায়। ওর মা ইউটিউবে দেখে যে, বা খবরও দেখে যে অনেক বাচ্চারা এই অ্যাওয়ার্ডটা পেয়েছে, তো আমার মেয়ে আমার মেয়ে কেন পাবে না। তখন আমি দেখলাম যে যে নাম কেন ছাপবে না, দেখছি আমিও দেখবো, ট্রাই করবো। তখন আমি আবার মেল করি ওদেরকে, ওরা আমাকে মেলে রিপ্লাই দেয় এবং এইভাবেই আমি ওর অ্যাপ্লাই করে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম ছাপাই। এই অ্যাওয়ার্ডগুলি যখন আমাদের মেল মেলে কনফার্মেশন আসে যে তোমার মেয়ের নাম আমার ইন্ডিয়া বুক অফ রেকর্ডে চেপেছে, তখন ওরা একটা মেলে অ্যাড্রেস দেয়। অ্যাড্রেসটা ছিল নিউ দিল্লি, হরিয়ানা, ফরিদাবাদ। ওইখানে আমাদের দশ তারিখ কনভোকেশন ছিল, ওখানে একটা মানে অ্যাওয়ার্ড দেওয়ার জন্য ডেকেছিলো। ওখানে অ্যাওয়ার্ডের মধ্যে এই ট্রফিটা আমার বাচ্চাকে দেয়, একটা বই বুক দেয় যেটা ইন্ডিয়া বুক অফ রেকর্ডে থাকে, আর একটা ডায়েরি এবং কিছু পিকচার্স এবং এই ওর স্টিকার, I card এবং সার্টিফিকেটগুলো ওখানে ওখান থেকে প্রদান করে। আর এই পুরস্কারটি আমাদের যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডের ডিরেক্টর আছে বিশ্বরূপ রায়চৌধুরী, উনি নিজে হাতে আমার বাচ্চাকে কোলে নিয়ে খুব মানে উৎসাহ করে যে এই বাচ্চা আমাদের প্রথম ছোটো বাচ্চা যে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে বীরভূমের মধ্যে প্রথম যে এখানে নাম উঠিয়েছে। এই অ্যাওয়ার্ড বয়স পড়লো দু বছর দশ মাস।